আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। জার্মানি এবং স্পেনের যে ম্যাচটা শেষ হলো কিছুক্ষণ আগে, এবং সেই ম্যাচে স্পেন জার্মানিকে দুই এক গোলে হারাই দিয়ে তারা সেমিফাইনাল নিশ্চিত করলো এবং জার্মানি ছিল হোস্ট কান্ট্রি, তারা সেমিফাইনালে উঠতে পারলো না। এবং এই ম্যাচের মাধ্যমে কিন্তু টনি ক্রুসের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের সমাপ্তি ঘটলো এবং সে অনেক আগে ডিক্লেয়ার দিছিল যে ইউরোই হচ্ছে তার শেষ ম্যাচ। ইউরো শেষে সে তার বুটজোড়া তুলে নেবেন। সে রিয়াল মাদ্রিদ থেকেও অবসর নিচ্ছে, ক্লাব পর্যায়েও অবসর এবং ন্যাশনাল ফুটবল থেকে অবসর নিয়ে নিল। কিন্তু আজকের ম্যাচটা যদি আমরা খেয়াল করি তাহলে আপ টু বটম প্রত্যেকটা ডিপার্টমেন্টে জার্মানির দুর্দান্ত পারফরমেন্স ছিল। তাদের গোলকিপার, ডিফেন্স, মিডফিল্ড এবং আক্রমণ ভাগ দুর্দান্ত ছিল। তবে আসলে ভাগ্য একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটার কাছে জার্মানি হেরে গেল। এবং আর একটা ব্যাপার, সেটা হচ্ছে রেফারি। রেফারি হচ্ছে আজকের ম্যাচের ম্যান অফ the match, তার জন্যই মূলত জার্মানি হারছে। দেখেন ফার্স্টে কিন্তু আপনার লামিন ইয়ামালের একটা চমৎকার ক্রস থেকে এবং চমৎকার গোল করে ফিনিশিং করে হচ্ছে দানি ওলমো, এবং এই গোলের মাধ্যমে কিন্তু জার্মানির সাথে স্পেন এক শূন্য গোল আগায় যায় এবং প্রায় ম্যাচের প্রায় শেষ সময়ে অবধি এই গোলটা শোধ করা হচ্ছে জার্মানি। এবং যখন ম্যাচটা এক একে সমতা শেষ হয় তখন যেহেতু নকআউট স্টেজ এবং ম্যাচটা এক্সট্রা তিরিশ মিনিটে যায়, এক্সট্রা তিরিশ মিনিট হলে দেন আপনার পেনাল্টি হবে, না হলে ওর ভিতর যদি গোল হয়ে যায় যে কোনো দল জিতে যাবে। কিন্তু এক্সট্রা যখন তিরিশ মিনিট খেলাটা শুরু হয় তখন কিন্তু স্পেনের একটা প্লেয়ার কোকোরেলার হাতে বল লাগে এবং সেই বলটা জামাল মুসিয়ালার মাধ্যমে যায় এবং একদম ন্যাচারাল পজিশন ছিল তার হাতের এবং জেনুইন পেনাল্টি ছিল। রেফারি দেখেও সে পেনাল্টিটা দিল না। তাহলে এই যে বড় ম্যাচগুলোতে যদি বড় দলগুলো যদি এই যে জেনুইন পেনাল্টিটা না পায় তাহলে কিন্তু আসলে ম্যাচের রেজাল্ট ভিন্ন হতে পারে এবং সেই রেজাল্টটাই কিন্তু আজকে হলো এবং স্পেন শেষ পর্যন্ত জিতে গেল। কিন্তু জার্মানি হোস্ট কান্ট্রি হওয়ার সত্ত্বেও না কোনো তারা সাপোর্ট পেল এবং না কোনো লিগেল তারা যে প্রাপ্তিটা সেটা পেল। তো এই বড় ম্যাচগুলোতে যখন রেফারি আসলে পার্সিয়ালিটি করবে আপনার সাথে, তখন আপনি ম্যাচ জিতবেন কী করে? জার্মানির দুর্দান্ত ছিল, জার্মানির খেলা দুর্দান্ত ছিল, তবে জার্মানিরও দোষ দিব, তাদের ফিনিশিংটা একদম বাজে ছিল, বিশেষ করে ফুলক্রুক এবং হচ্ছে কাই হাভার্টজ সুযোগের পর সুযোগ পাইছে, সুযোগের পর সুযোগ পাইছে, বাট সে সুযোগগুলোকে তারা কাজে লাগাইতে পারে নাই। যে সুযোগ পাইছে সে সুযোগ হইল, সে সুযোগ যদি তারা কাজে লাগাইতে পারতো ন্যূনতম তিন থেকে চারটা গোল তারা দিতে পারতো। এবং শেষ সময় ফুলক্রুক তো অন্তত দুইটা চান্স ইজি মিস করছে।
তো আপনি যখন আপনার দলের একদম নাম্বার নাইন যখন আপনাকে বিট্রাই করবেন, নাম্বার নাইন যখন আপনার গোল করতে পারবে না, তখন ম্যাচটা হারবেন, এটা স্বাভাবিক। আর রেফারি তো আছেই। তবে জুলিয়ান নাগেলসম্যান জার্মানি টিমটাকে আসলে সত্যি একটা চমৎকার শেপে নিয়ে চলে আসছিল। এই জয়টা জার্মানির প্রাপ্য ছিল, এই জয়টা জার্মানির প্রাপ্য ছিল। জার্মানি সেই ফুটবলটাই খেলছে। তো আমি তো বলছি যে খেললো জার্মানি, জিতলো হচ্ছে স্পেন। তো সর্বোপরি লিজেন্ডের বিদায় হয়ে গেল, টনি ক্রুজের বিদায় হয়ে গেল এবং জার্মানিকে হারাই দেয় স্পেন ইউরোর সেমিফাইনাল চলে গেল। এবং প্রবাবলি স্পেনই হচ্ছে এই ইউরো দু হাজার চব্বিশের অন্যতম সেরা দাবিদার, চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। এখানে কোনো সমস্যা সন্দেহ নাই, কারণ এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল। স্পেন এবং জার্মানিতে যারাই জিতবে তারাই মোটামুটি ইউরো চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবচেয়ে আগায় থাকবে। যেহেতু স্পেন জিতে গেল, তো স্পেনই কিন্তু চ্যাম্পিয়ন হবে, এটা অনেকটা বলা যায়, অনেকটা নিশ্চিতই বলতে পারে নব্বই পার্সেন্ট। তো জার্মানির খেলা রিয়েলে দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল। টনি ক্রুজ অসাধারণ খেলছে, আর রুডিগারের কথা স্পেশালি বলতে হয়, জান প্রাণ দিয়ে খেলছে। কিন্তু ওই যে ভাগ্যের কাছে, ভাগ্যের ভাগ্য বিধাতা যদি আপনার সঙ্গে না থাকে, রেফারি যদি আপনার বিপক্ষে থাকে এবং আপনার প্লেয়াররা যারা সলিড সুযোগগুলো কাজে লাগাতে পারবে না, তাহলে তখন আপনার আর জয় আসবে কিভাবে? তো এখানে কোর্সে দোষ দিয়ে লাভ নাই, কারোর দোষ দিয়ে লাভ নাই, দোষটা হচ্ছে ভাগ্যের। তো যাই হোক, ইউরোপ ইউরো থেকে জার্মানির বিদায় হয়ে গেল এবং স্পেন সেমিফাইনাল চলে গেল। আজকের ম্যাচ নিয়ে, এই ম্যাচ নিয়ে আপনার যদি কোনো অভিযোগ থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ইউরো এনজয় করেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।